ভাষা কি? এই প্রশ্ন যদি পানিনিকে করা হতো, পানিনি হচ্ছেন খ্রিস্টপূর্ব 500 সালে পাকিস্তান আফগানিস্তানে জন্ম নেওয়া একজন ভাষাবিজ্ঞানী, সম্ভবত পৃথিবীর প্রথম ভাষাবিজ্ঞানীদের মধ্যে একজন। তাকে জিজ্ঞেস করা হলে তিনি বলতেন, ভাষা জিনিসটা এসছে শিবের কাছ থেকে, মানে ঈশ্বরের কাছ থেকে। শিব ডম্বুরু বাজিয়েছেন, ডম্বুরুর এক একটি শব্দে ক খ গ ঘ স্বরে অ স্বরে আর হ্রস্বই দীর্ঘই, এই ধরনের ধ্বনির জন্ম হয়েছে। পাণিনির ব্যাকরণ ষষ্ঠাধ্যায়ী, তার প্রথমেই আছে শিবসূত্র, যাতে বলা হয়েছে ধ্বনিগুলো কি কি। তার মানে প্রাচীন হিন্দু জগতে ভাষা ছিল ঈশ্বরের একটি দান। ঈশ্বরের ইচ্ছা ছাড়া ভাষা সৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ভাষা কি, এই প্রশ্ন যদি করা হতো বাইবেলের যুগের মানুষকে, তারা বলতো ভাষা ঈশ্বরেরই দান। তারা একটি গল্পও বলতো, বাবেল টাওয়ারের গল্প। মানুষেরা নাকি একবার এতটাই আত্মগর্বী হয়ে উঠল যে তারা একটা টাওয়ার বানাতে শুরু করলো, এর নাম বাবেল টাওয়ার। এই উঁচু টাওয়ারে উঠে ওরা নাকি সরাসরি হেঁটে স্বর্গে চলে যাবে। ঈশ্বর দেখলেন স্বর্গে আমি একা আছি, ভালোই আছি, এই মানুষগুলো এসে কি না কি ঝামেলা শুরু করে দেয়। তিনি করলেন কি, মানুষের ভাষার মধ্যে ভেদ সৃষ্টি করে দিলেন। এর ফলে যারা বাবেল টাওয়ার তৈরি করছিল তারা একে অপরের ভাষা বুঝতে পারল না, পরস্পরের মধ্যে লেগে গেল ঝগড়া, মারামারি, এবং বাবেল টাওয়ার তৈরিও বন্ধ হয়ে গেল। এতেও প্রমাণ হয় বাইবেলের দৃষ্টিতে ভাষা হচ্ছে ঈশ্বরের দান। তিনি এর মধ্যে ভেদ সৃষ্টির ক্ষমতা রাখেন, এমনকি ভাষা কেড়ে নেবার ক্ষমতাও রাখেন। পবিত্র কোরআনেও বলা হয়েছে, আমি প্রতিটি কওমকে তার নিজস্ব ভাষা দিয়েছি যাতে তারা পরস্পরের সঙ্গে যোগাযোগ করতে পারে। এর মানে হচ্ছে কোরআনের দৃষ্টিতেও ভাষা হচ্ছে ঈশ্বরের দান, মানুষের এতে কিছুই করার নেই। গত শতকের 20-এর দশকে সুইজারল্যান্ডে ফার্দিনঁ দ্য সসুর বলে এক ভাষাবিজ্ঞানীর জন্ম হয়েছিল। তাকে যদি জিজ্ঞেস করা হতো ভাষা কি, তিনি বলতেন ভাষা হচ্ছে অসংখ্য চিহ্নের সমষ্টি। চিহ্ন জিনিসটা আবার কি? চিহ্ন জিনিসটাকে যে কোনো চিহ্ন মনে করে নিই, ঘাস, লতা, পাতা, চারপাশের কলম, বই, আকাশ, বাতাস, এগুলো সবই এক একটি চিহ্ন। যে কোনো চিহ্নকে বিশ্লেষণ করলে তার মধ্যে কমপক্ষে দুটি উপাদান পাওয়া যাবে, একটি হচ্ছে দ্যোতক এবং একটি হচ্ছে দ্যোতিত। ওরে বাপরে, দ্যোতক দ্যোতিত কি কঠিন সব কথা।
না, তেমন কঠিন নয়। এই যে মুখে উচ্চারণ করছি, ঘাস, লতা, পাতা, আকাশ, বাতাস, কলম, বই, এই উচ্চারণকৃত বস্তুগুলো হচ্ছে দ্যোতক বা ইংরেজিতে বললে সিগনিফায়ার। আর এগুলো শোনার সঙ্গে সঙ্গে আমাদের মাথায় যে ভিন্ন ভিন্ন ছবি ভেসে উঠছে, উঠছে না ছবি ভেসে ওঠে? বই বললে কি টেবিলের ছবি ভেসে উঠছে? টেবিল বললে কি গাছের ছবি ভেসে উঠছে? নিশ্চয়ই না, অতটা মাথা খারাপ আমাদের এখনো হয়নি। এই যে ছবিগুলো ভেসে উঠছে আমাদের মাথায়, সেগুলো হচ্ছে এক একটি দ্যোতিত বা সিগনিফাইড। এই signifier and signified মিলে এক একটি চিহ্ন এবং অসংখ্য চিহ্ন মিলে এক একটি ভাষা, কিংবা বলা যায় ভাষা হচ্ছে অসংখ্য চিহ্নের সমষ্টি। আরও 10 বছর কেটে গেল। ব্লুমফিল্ড বলে এক ভাষাবিজ্ঞানী ছিলেন, তাকে জিজ্ঞেস করা যদি হতো ভাষা কি, তিনি বলতেন ভাষা একটি যোগাযোগ মাধ্যম। তার একটা বই আছে language, সেই বইয়ের একেবারে প্রথম চ্যাপ্টারেই বা প্রথম পাতাতেই হয়তো একটা গল্প আছে, জ্যাক এবং জিলের গল্প। জ্যাকের খিদে পেয়েছে, খিদে পাওয়াতে সে তার বন্ধু জিলকে বলল, বন্ধু জিল, আমার খিদে পেয়েছে, এই খিদে নিবারণের একটা ব্যবস্থা করো। জিল করলো কি, একটা আপেল গাছে উঠে আপেল পারল এবং জ্যাকের কাছে নিয়ে এলো। এর ফলে জ্যাকের ক্ষুধা নিবারণ হলো। এর মানে হচ্ছে ভাষা এমন একটা যোগাযোগ মাধ্যম যা আপনার একটা প্রয়োজন মেটায়। আমি বলছি, আপনি শুনছেন, আপনি বুঝতে পারছেন, আপনি বলছেন, আমি শুনছি, আমি বুঝতে পারছি। এভাবে আমার এবং আপনার মধ্যে যোগাযোগ হচ্ছে এবং আমি আপনার প্রয়োজন মেটাচ্ছি, আপনি আমার প্রয়োজন মেটাচ্ছেন। এটাই হচ্ছে ভাষা। আরও 20-30 বছর পরে 50-এর দশকে নোয়াম চমস্কি বলে এক ভাষাবিজ্ঞানীর জন্ম হলো উত্তর আমেরিকায়। তাকে যখন যদি জিজ্ঞেস করা হতো যে ভাষা কি, তিনি বলতেন ভাষা হচ্ছে এমন একটি অঙ্গ যা মানুষ জন্মের সময়ই পৃথিবীতে নিয়ে আসে। তাহলে ভাষা হচ্ছে একটি জন্মগত অঙ্গ, হাত, পা, মাথা, চোখ, এগুলোর মতোই ভাষা একটি অঙ্গ। এই অঙ্গটির অবস্থান মানব মস্তিষ্কে। এই অঙ্গটি থাকার কারণে একটি 5 বছরের শিশুর পক্ষেও সম্ভব এই বাক্য তৈরি করা, বার্ট্রান্ড রাসেলের সেই বিখ্যাত বাক্য, although my father was poor, he was honest. এবং এই অঙ্গটি না থাকার কারণে সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে শিক্ষিত কুকুরটির পক্ষেও although my father was poor, he was honest এই বাক্যটি তৈরি করা সম্ভব নয়। সেই ভাষা অঙ্গটি থাকার কারণে একটি শিশুকে, একটি বাঙালি শিশুকে যদি জন্মের পর চীনে রাখা হয়, সে চীনা ভাষা চীনাদের মতো করেই বলবে। আবার একটি চীনা শিশুকে যদি বাংলাদেশে রাখা হয়, সে বাংলা ভাষা, সে চীনা শিশু বাংলা ভাষাটা বাঙালিদের মতো করেই বলবে। আবার এই অঙ্গটি না থাকার কারণে সবচেয়ে বুদ্ধিমান শিম্পাঞ্জির পক্ষেও ভাষা ব্যবহার করা সম্ভব নয়। ভাষা একটি যোগাযোগ মাধ্যম, ঠিক আছে, কিন্তু সব যোগাযোগ মাধ্যমেই কিন্তু ভাষা নয়। যেমন লাল আলোতে গাড়ি থামে, সবুজ আলোতে গাড়ি চলে, এটাও যোগাযোগ মাধ্যম। ডলফিনরা পরস্পরের সঙ্গে যোগাযোগ করে, পিঁপড়েরাও নাকি করে, মৌমাছিরাও নাকি করে, এই সবই ভাষা। ময়না পাখিও বেশ কথাবার্তা বলতে পারে, এগুলোও ভাষা। কিন্তু এগুলো মানব ভাষার মতো ভাষা নয়, কারণ এই ভাষাগুলোতে বাক্যের মতো কোনো সংগঠন নেই। মানুষ শুধু শব্দ উচ্চারণ করে না, সে শব্দগুলোকে পরস্পরের সঙ্গে জোড়া দিয়ে একটি বাক্য তৈরি করে। তো শব্দ হচ্ছে প্রথম সংগঠন, বাক্য হচ্ছে দ্বিতীয় সংগঠন। অন্য কোনো যোগাযোগ মাধ্যমে মানব ভাষা ছাড়া এই দ্বিতীয় সংগঠন মানে বাক্যের মতো কাঠামো নেই। সুতরাং ভাষা হচ্ছে মূলত বাক্য এবং ব্যাকরণ হচ্ছে এই বাক্য তৈরির কলা কৌশল। এখন এই ভাষা অঙ্গটি নিয়ে আমরা জন্মগ্রহণ করি, কিন্তু তার মানে কি এই ভাষা অঙ্গ থাকলেই আমরা কথা বলতে পারবো? না। একটি নির্দিষ্ট বয়সের মধ্যে এই ভাষা অঙ্গটি একটি ভাষা পরিবেশে থেকে সেই ভাষার শব্দ এবং বাক্য শুনে শুনে সেই অঙ্গটি, সেই ডিভাইসটি অ্যাক্টিভেট করে নিতে হয়। তা না হলে কিন্তু সেই অঙ্গ আর কাজ করে না। কোনো শিশুকে যদি তার জন্মের পর এমন একটি পরিবেশে রাখা হয় যে পরিবেশে কেউ কোনো ভাষা ব্যবহার করে না, তাহলে সে কিন্তু ভাষা ব্যবহারে সক্ষম হবে না। এমন কিছু বনশিশু, বনপশু বলতে পারেন আপনি, মোগলির গল্প আমরা জানি, এ ধরনের শিশু বা টারজানের মতো শিশু যাদেরকে বনে নিয়ে যাওয়া হয়েছে কোনো কারণে, যারা মানুষের সংস্পর্শে ছিল না বরং পশুদের সঙ্গে ছিল, তাদের পক্ষে কিন্তু ভাষা ব্যবহার করা সম্ভব হয় না। টারজান আর মোগলি তো গল্প, কিন্তু এই ধরনের আসল শিশুও আমরা দেখেছি ইতিহাসে যাদের পক্ষে ভাষা ব্যবহার করা সম্ভব নয়। শুধু ভাষা নয়, তাদের পক্ষে হাসাও সম্ভব নয়। হাসাটা খেয়াল করুন, ঠোঁট ফাঁক করতে হবে, একটু দাঁত দেখাতে হবে, চোখে একটু দ্যুতি আসবে, মুখমণ্ডল একটু বদলাবে। এটা কিন্তু শিশু আপনাকে দেখে শেখে। যদি শিশু এমন কোনো পরিবেশে থাকে যেখানে কেউই হাসে না, তার পক্ষে কিন্তু হাসাও সম্ভব নয়। তাহলে আমরা একে একে আজ এই ভিডিওতে ভাষা কি, ভাষার সংজ্ঞা কি, এই কথাটা জানলাম। ভবিষ্যতের কোনো ভিডিওতে এগুলো নিয়ে বিশদ আলোচনা হবে, কিন্তু ভাববেন না যে যেসব কথা আজ ভিডিওতে বলা হয়েছে সেগুলো সবই সত্য। আমরা হয়তো ভবিষ্যতের ভিডিওতে দেখব যে কথাগুলোর মধ্যে অনেক ফাঁক ফোকর রয়ে গেছে, এবং সেই পর্যন্ত অপেক্ষা করার আবেদন জানিয়ে, নিবেদন করে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের ধন্যবাদ।